আমাকে সবচেয়ে বড় বিপরীত পরিচয় করে দেওয়া হবে আমি নিজে কিন্তু এখনো আটটা দেশের সঙ্গে মন করি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছি এবং এখন লড়াই করে চলেছি আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সংগ্রাম লড়াই এটাদের মর্যাগত যেগুলো কোনো যেগুলো দ্য শোইং সবাই এক হয়ে করতে জানে তার প্রমাণ দুই আইতে আছে গত বছর আ ইউএস বাংলাদেশ একা আ লিভিজ ফোরামে সমাল ছিল সেখানে আমাদের সম্মানিত সম্পর্ক সম্মানিত বিশেষ সম্মানিত খলসে ইউনুস એમ কথা বলছিলেন আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের সাহেবদার ঘোষক শেখ হচ্ছে গণতান্ত্রিক একটা সমৃদ্ধ এবং দুর্নীতিমক্ষ একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথাগুলো সেই

প্রতিটি মানুষের প্রদেশের নাম করেছে যেমন করেছে আপনারা সেই গ্রামের মানুষ যারা আপনার এবং বাংলাদেশের উন্নয়নে বলুন প্রতিটি কাজে বলুন যে সহযোগিতা করছে সেটাও সকল দেখছেন সেই প্রতিষ্ঠিত এবং Ama dedi ki, ''Karşı kurçayın. Bakın otururken otel şirketine kurucayın. Çin akıtı şampiyonları için şey etmezsiniz yavrum.'' Karakterin şaşırtma hattı da teki. Boğulduğu gibi doğrudan Ama yakın şarkı mutsu, şamaş. Eke, mutsu, şampiyonları kurmalı. Bir program bir program hafızı değil. Yine o şampiyonları için de şey etmezsiniz yavrum. Şimdi, burası yavrum.

সোহেবরা যারা তারা এসে ক্রমাগত আশাবাদী যারা ভবিষ্যতে আমার মনে হয় একটা কথা আমাদেরকে সবসময় রাখতে হবে সে কথাটা হচ্ছে যে শব্দ দেখতে হবে যে শব্দ দেখেছেন যে দেখছেন এই শব্দগুলোকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে

কমিশন করা হয়েছে আমরা কমিটে আমরা এই সংস্কার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং করে কথা আমরা বলতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশের মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে আমরা

আবার একটা শ্রদ্ধা সেই সেই চিফ অ্যাডভাইজার অন্যান্য আমাদের দেশের অত্যন্ত রাজনীতি করে মাননীয় মানুষ সকলের সত্য বিশ্বব্যাপী যা অবাধ শ্রদ্ধা এবং আস্থা সেই চিফ অ্যাডভাইজার অন্যান্য উপদেষ্টা কৃন্দ আমাদের দেশের অত্যন্ত সিনিয়র প্রিয় আমেরিকার প্রবাসী ভাই মনে আনন্দিত উচ্চসিত এবং কৃতজ্ঞ প্রথমবারের মতো একটি ব্যতিক্রমী উদ্যোগে একটি সরকারি সফরে দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার যারা আছেন তাদের প্রতিনিধিকে নিয়ে একটা নোটিস আমি আশা করি রাজনৈতিক সরকার যখন হবে সকলে কোনো কোনো জায়গায় আমরা এক থাকতে পারি দেশের এই এই কাজটা আমরা বজায় জুলাই অগাস্টের আপনার যেটা বলছেন আমরা সকলেই এই

আমাদের দেশের আনফর্চুনেট অনেক বড় সমস্যা হচ্ছে এই সমস্ত বিষয়গুলিকে যদি আমরা ড্রেস করতে পারি তাহলে বাংলাদেশ বিশ্ব একটি টাইগার হিসাবে অল্প সময়ে আলোকিত হতে পারবে আমরা আপনাদেরকে

বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বত্বের ব্যাপারে কোন আপোষ নেই যতই বড় হোক যতই ছোট হোক যতই দূর থেকে হোক যতই কাছে হোক নাম্বার টু আমরা ব্যাপারে বজা নাম্বার থ্রি একটি

এ মানুষের আমাদের পররাষ্ট্র নীতি সততা সাম্য মর্যাদা সম অধিকারের ভিত্তিতে প্রতিবেশী এবং সকলের কাছে হবে আমাদের এখানে সমমর্যাদা নারী পুরুষ মেজরিটি মাইনরিটি সকল শ্রেণীর মানুষ একই জন্য রোজিকের বঙ্গি রক্ত পাবে দল মত বিশ্বাস মিলিয়ে একই কোনো বৈষম্য থাকবে না এটাই আমাদের আদর্শ হবে পরিশেষে যে কথাটি বলতে চাই প্রবাসীদের যে অবদান সে নিপিট করতে চায় না এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য প্রবাসীদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দিতে হবে ভোটের ব্যাপারে যেটা হয়েছে আমি যারা সাংসন দিয়েছেন ওটা তো তারাই হবে যে এটা প্রমাণ দরকার যে বাংলাদেশের মানুষ সেটা দিয়ে একটা কাগজ দিয়েও যদি হয় যে উনি বাংলাদেশের মানুষ তাকেই সে নিজের দিকে জিত হবে কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না প্রয়োজন নেই হবে এখন লিগের ভিত্তি লাগবে না ইয়েস ওইটাকেই নিজের ভিত্তি সাথে ইনক্লুড করার জন্য আমি তবে জানাচ্ছি এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারনেট গভর্নমেন্ট কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই দলীয় গভর্নমেন্ট আসছে নানা ইচ্ছা বিকাশ হইতে পারে হওয়া উচিত নয় এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে যত উদ্যোগ আছে সবটাই এই গভর্নমেন্ট সুন্দরভাবে সুচিতভাবে পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি যোগদান জানাচ্ছি

আমাদের ভারতীয় নেতৃত্ব দেখবেন এই অভ্যর্থন এমন বাংলাদেশের নানা প্রান্তের মানুষেরা সমাজের নানা স্তরের মানুষেরা তারা সকলে সব হবে এই অভ্যর্থনে অংশগ্রহণ করেছে এবং আপনারা যারা প্রবাসী আছে যখন বাংলাদেশে এই অবস্থানকে থামিয়ে দেওয়ার জন্য নেটওয়ার্ক সবার আগ্রহ যখন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে দেওয়া ঠিক সেই সময়টাতে এই অবস্থানকে গোটা বিশ্বের মানুষের কাছে জ্যাত করে রেখেছিলেন যারা আপনার সেই মানুষের আপনাদের জায়গা থেকে এই যুক্তরাষ্ট্রের মাটিতে আপনার পাকা দিয়ে দাঁড়িয়েছেন আপনারা সৌভাগ্য এবং

একটা প্রচন্ড মত রূপান্তর হয়ে গেছে একটা দল মত পদ সেই মতভেদ সেগুলোর বাইরে গিয়ে এই প্রজন্ম তারা দাঁড়িয়ে গেছে তারা বাংলাদেশকে নতুন করে বলতে চায় তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে দেখতে চায় এই প্রজন্ম তারা বাংলাদেশে আর কাউকে প্রশ্নের মধ্যে রাখতে চায় না সকলকে জবিতার মধ্যে নিয়ে আসে চায়